নমস্কার, নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সকলে? শান্তিতে আছেন তো? সুস্থ আছেন তো? আনন্দে আছেন তো? আমার কিন্তু বেশ সর্দি গরমি হয়েছে। মনটা একটু বিক্ষিপ্ত ছিল, শরীরটা গণ্ডগোল করলে তো মনটা একটু বিক্ষিপ্ত থাকে। মনটাকে এক জায়গায় জড়ো করবার জন্য মনে হলো গল্পের যে থাম্বনেলটা করব সেটা নিজেই এঁকে ফেলি। চেষ্টা করতে শুরু করলাম, টুকটাক করে হয়েও গেল। সব জড়ো করে নিয়ে বসে পড়েছি। আপনারা কিন্তু বলবেন কেমন হয়েছে। গল্পের নাম মহাশ্বেতা, লেখা নরেন্দ্রনাথ মিত্র। অসাধারণ একটি গল্প। আমি গল্পটি পড়তে পড়তে ভাবছিলাম মহাশ্বেতা ঠিক কেমন দেখতে হবে। গল্প পড়তে পড়তে চোখের সামনে একটা ছবি ভাসে তো, সেই ছবিটার মতন করে চেষ্টা করছিলাম আঁকতে। আপনারা কেউ যখন কোনো মন্তব্য করেন গল্প শুনে, মনে হয় যে আমার যে গল্পটি শুনে ভালো লেগেছে, আমার আরেকটি বন্ধু কোথাও একটা আছে, আমি তাকে দেখিনি, সেও আমাকে দেখেনি, দুজনের কোথাও একটা মনের মিল হয়েছে। মন্তব্যটি পড়লেই বা একটা সাবস্ক্রিপশন দেখলে সেটাই মনে হয় যে দুজনের কোথাও একটা মনের মিল রয়েছে। ছবি আঁকা দেখলেও যদি আপনারা কেউ মন্তব্য করেন যে যাই হোক, ভালো হোক খারাপ হোক, বুঝবো যে আমি তার সাথে কোথাও একটা মনে মনে কথা বলছি। এই আমার মহাশ্বেতা তৈরি হয়ে গেছে। আমি মহাশ্বেতাকে এরকমই ভেবেছি। আপনারা গল্পটা শুনে আপনাদের মনের মতো করে মহাশ্বেতাকে সাজিয়ে নেবেন। আমার ছবি আঁকার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন।